মাথায় কমলা লেবু নিয়ে দারুণ দৌড় প্রতিযোগিতা।
3 সেকেন্ড হয়েছি।
ঘটক, তারপরে আবু সাইদ সেজেছে, আর এটা হলো মুরগি। ওকে, প্রোগ্রামটা কেমন লাগলো? প্রোগ্রামটা কেমন লাগলো? আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। গ্রাম বাংলার ঐতিহ্যবাহী খেলাধুলা নিয়ে হাজির হয়েছে আজকের এই পর্বে আমি ইকবাল ফারুক। বাংলার ঐতিহ্যবাহী খেলাধুলা অত্যন্ত আমাদের সংস্কৃতির তাৎপর্য বহন করে, তাই এই ভিডিওটি সবাই শেয়ার করবেন এবং আপনার কোন খেলাটি ভালো লেগেছে আমাদের কমেন্ট করে জানাবেন। আর যারা এই ভিডিওটি দেখছেন কিন্তু চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করুন। আর ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। বাংলার ঐতিহ্যপূর্ণ খেলাধুলা আমাদের সংস্কৃতির ধারক ও বাহক। এই মাঠের প্রস্তুতি দেখে বুঝতে পারছেন কতটা তাৎপর্যপূর্ণ হবে এই খেলাধুলা। তাহলে চলুন দেখা যাক। প্রথমেই শুরুতে দেশাত্মবোধক একটা গানের ডিসপ্লে।
হায়রে আমার মন মাতানো দেশ, হায়রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না, তোরে এত ভালোবাসি তবু পরাণ ভরে না। হায়রে আমার মন মাতানো দেশ।
বন্ধুরা, আপনাদের এখন দেখানো হবে বিভিন্ন ধরনের রিলে রেস, মাথায় কমলা লেবু নিয়ে দৌড় প্রতিযোগিতা, যেমন খুশি তেমন সাজো। প্রত্যেকটা পর্ব অত্যন্ত আকর্ষণীয়, কাজেই আপনারা শেষ পর্যন্ত দেখবেন, আপনারা অভিভূত হবেন আমি বিশ্বাস করি। ইতিমধ্যেই অনুষ্ঠিত হচ্ছে বালিকা শাখার দৌড় প্রতিযোগিতা।
বন্ধুরা, এখন শুরু হচ্ছে মাথায় কমলা লেবু রেখে দৌড় প্রতিযোগিতা। আপনারা শুধু দৌড় প্রতিযোগিতা দেখেছেন, কিন্তু মাথায় কমলা লেবু নিয়ে দৌড় প্রতিযোগিতা এটা একটা ব্যতিক্রম ধর্মী প্রতিযোগিতা। দেখেন ইতিমধ্যে অগ্রসর হচ্ছে, সবাই অগ্রসর হয়ে অপর প্রান্তের প্রান্ত রেখায় পৌঁছে গিয়েছে। সাথে সাথে প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় নির্ধারিত হয়ে গেল। পুরো মাঠ জুড়ে বন্ধুরা উৎসবের একটা আমেজ এবং প্রাণচঞ্চল্য ভাব আমরা লক্ষ্য করছি, যেটা সবাইকে অত্যন্ত আনন্দিত করেছে। তাৎপর্যপূর্ণ একটা লাঠি ঘোরানো আপনারা দেখতে পাচ্ছেন, খুবই ঐতিহ্যপূর্ণ একটা খেলা এটা। ইতিমধ্যেই শুরু হয়ে গেল স্টাফদের দৌড় প্রতিযোগিতা। দেখা যাক কে বিজয়ী হয়। ইতিমধ্যে প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় নির্ধারিত হয়ে গেল। এখন অত্যন্ত নৈপুণ্যময় একটা খেলা হবে, সেটা হলো বালক শাখার রিলে রেস। রিলে রেসের জন্য প্রস্তুতি আপনারা লক্ষ্য করছেন। ইনস্ট্রাক্টর বা শিক্ষক সবাইকে বুঝিয়ে দিচ্ছেন কিভাবে রিলে রেসে তা অনুষ্ঠিত হবে। আর ইতিমধ্যে মাঠের মধ্যে টান টান উত্তেজনা এবং প্রস্তুতি পর্ব সম্পূর্ণ, এখনই শুরু হবে। অত্যন্ত আকর্ষণীয় হতে যাচ্ছে এই রিলে রেস, বালিকা শাখার রিলে রেস।
যার যার ট্র্যাকে থাকতে হবে।
দেখেন ব্যাটন পরিবর্তন হচ্ছে Relay রেসের।
Yes, go. হাত বদল হচ্ছে।
রিলে রেস কিন্তু অলরেডি শুরু হয়ে গিয়েছে।
আমরা উপভোগ করছি একটি উপভোগ্য 50 into 4 100 relay race, 50 into 4 relay race.
relay race আপনারা দেখতে পাচ্ছেন। দেখা যাক কোন দল বিজয়ী হয়।
Brahmaputra Sport First.
হ্যাঁ, কততম হইছো তুমি?
তিনটাতে সেকেন্ড হয়েছি।
তিনটাতে কিসে কিসে?
100 metre sprint, skipping race আর হচ্ছে relay race.
Okay, thank you.
আপনারা লক্ষ্য করছেন যেমন খুশি তেমন সাজো প্রতিযোগীদের দীর্ঘ লাইন এখনই শুরু হবে।
আসসালামু আলাইকুম, আমার নাম সাবেকাতুল জান্নাত।
এই দেখেন মোরগ নিয়ে আসছে।
আজ আমি যুবক কালী ভাঙার গান তার ওই মোহ কপাট ভেঙে ফেল, করলে লোপাট, রক্ত জমাট, শিকল পূজার পাষাণ বেদি।
হ্যাঁ, ডিম মোরগ, যেমন খুশি তেমন। ঘটক, এক দেখেন ঘটক সাজছে, আইনজীবী ঘটক। তারপর একতারা এদিকে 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 তাকাও, তুমি কি সাজছ? তোমার কথাই তো শোনা যায় না।
ব্রিটিশ শাসকদের অত্যাচার কোনোভাবেই মেনে নেওয়া যায় না।
তোমারটা তোমারটা হ্যাঁ, প্যালেস্টাইনিয়ান।
এই ভারতবর্ষকে ইংরেজদের হাত থেকে স্বাধীন করতেই হবে।
দেখেন
দৌড়ের জন্য প্রস্তুত।
ঝালমুড়ি, ঝালমুড়ি।
আর প্রধান উৎসব বিজু। আইসি পোশাক দি ফলিয়াইছি, পিনন হাদি।
ওকে, তোমারটা? ওরে আল্লাহ, তোমার এটা দেখলে তো কোনো ভিউয়ার্স থাকবে না আর।
I জুম চাষ করতে যাই।
ওকে, তারপরে আবু সাইদ সেজেছে, আর এটা হলো মুরগি। ওকে দেখেন কি পরিমাণ মানুষ দেখতেছে।
বন্ধুরা, গ্রাম বাংলার ঐতিহ্যবাহী খেলাধুলা নিয়ে সাজানো এই পর্বটি আশা করি আপনাদের অত্যন্ত ভালো লেগেছে। কোনটি আপনাদের বেশি ভালো লেগেছে কমেন্ট করে জানাবেন। আমাদের পরবর্তী পর্ব দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশান অন করুন আর ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। এই গ্রাম বাংলার খেলাধুলা কিন্তু আমাদের ঐতিহ্য। আমরা আমাদের ঐতিহ্যকে যদি সংরক্ষণ করতে পারি তাহলে আমাদের বাঙালি জাতীয়তাবোধকে আমরা জাগ্রত করতে পারবো। ধন্যবাদ।